আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনি কি লাউ চাষাবাদে লাভবান হতে চান? আপনি কি লাউয়ের এইরকম বাম্পার ফলন পেতে চান? তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ভিডিওতে কথা বলবো লাউ চাষের গোপন পদ্ধতি এবং লাউ চাষের গোপন রহস্য। আমরা যদি লাউ চাষের এই গোপন রহস্যগুলো এবং গোপন পদ্ধতিগুলো আমাদের জমিতে বাস্তবায়ন করি তাহলে কিন্তু আমাদের লাউ চাষাবাদে আমরা সফল হব এবং প্রতিটা গাছের গিটেই গিটে কিন্তু এই রকম লাউয়ের বাম্পার ফলন হবে। সুবংশের সুসন্তান সুদীজনে কয়, ভালো বীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা লাউ খেতে অবস্থান করেছি, লাউয়ের মাচার নিচে অবস্থান করেছি। তো এখানে কিন্তু সুন্দর একটা জাত নির্বাচন করে লাউ চাষাবাদ করা হয়েছে। তো আপনারা যদি এইরকম সুন্দর একটি জাত নির্বাচন করে লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু আপনার জমিতে এইরকম লাউয়ের বাম্পার ফলন হবে। তো লাউ চাষাবাদে ফলন বৃদ্ধিতে প্রধান যে কারণটি সেটি হচ্ছে আমাদেরকে সুন্দর একটি জাত নির্বাচন করতে হবে। তো আমরা যদি সুন্দর একটি জাত নির্বাচন করি এবং পরবর্তীতে যদি সুন্দর সুন্দর কিছু পরামর্শ বাস্তবায়ন করি জমিতে, তাহলে কিন্তু জমিতে এইরকম লাউয়ের বাম্পার ফলন হবে। তো লাউয়ের ফলন বৃদ্ধিতে আমরা প্রথমে সুন্দর দুই থেকে একটি জাত নির্বাচন করব। যেমন এখানে চাষাবাদ করা হয়েছে মালিক সিডের পল্লবী জাতের লাউ। আপনারা চাইলে মেটাল সিডের নাইস গ্রিন জাতের লাউ চাষাবাদ করতে পারেন। আমার চোখে দেখা তো পল্লবী জাতের লাউ এবং নাইস গ্রিন জাতের লাউ, এই দুইটি লাউ কিন্তু সেরা। তো তার পরবর্তীতে আপনারা কি করবেন, তার পরবর্তীতে আপনারা লাউ গাছের 2G 3G 1G cutting করে নেবেন। যদি কাটিং করে নেন তাহলে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে। 2G 3G 1G cutting যদি আপনারা না করতে পারেন তাহলে আমরা কি করব, তাহলে আমরা স্ত্রী ফুল বৃদ্ধি করব। লাউ খেতে স্ত্রী ফুলের সংখ্যা যত বৃদ্ধি পাবে তত কিন্তু লাউয়ের বাম্পার ফলন হবে। তো আমরা স্ত্রী ফুল বৃদ্ধিতে কি করতে পারি? তো আমরা স্ত্রী ফুল বৃদ্ধিতে প্রথমে গাছের বয়স যখন 20 থেকে 25 দিন অর্থাৎ এক মাস পর্যন্ত হবে তখন আমরা বুস্টার 1 ব্যবহার করব। তো বুস্টার 1 এক ফোঁটা 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। যদি আপনার জমিতে 10 লিটার পানি লাগে তাহলে 10 ফোঁটা বুস্টার 1 আমরা স্প্রে করব। তো বুস্টার 1 আমরা কখন ব্যবহার করব? বুস্টার 1 আমরা ব্যবহার করব সকালে। তো সকালে কখন ব্যবহার করব? ভোর 6টার দিকে, 5:30 থেকে 6টার মধ্যে যদি আমরা বুস্টার 1 জমিতে ব্যবহার করি তাহলে কিন্তু লাউ গাছের স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হবে। তো এক মাস পরে আমরা বুস্টার 2 ব্যবহার করব। তো এক মাস পরে আমরা বুস্টার 2 কিভাবে ব্যবহার করব? তো এক মাস পরে বুস্টার 2 এক ফোঁটা প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা লাউ খেতে ভোর 6টার আগে আমরা লাউ খেতে বুস্টার 2 ব্যবহার করব। যদি লাউ খেতে বুস্টার 2 ব্যবহার করি তাহলে কিন্তু পুরুষ ফুলের চেয়ে স্ত্রী ফুলের সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। যদি পুরুষ ফুলের চেয়ে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পায় তাহলে কিন্তু আপনার লাউয়ের বাম্পার ফলন হবে।
আর লাউয়ের বাম্পার ফলন পেতে আমরা বুস্টার 2 কতদিন পর পর ব্যবহার করব? লাউয়ের বাম্পার ফলন পেতে আমরা বুস্টার 2 15 দিন পর পর, আমরা লাউ গাছ যতদিন টিকিয়ে থাকবে 15 দিন পর পর আমরা বুস্টার 2 ব্যবহার করব, তাহলে কিন্তু এই রকম লাউয়ের বাম্পার ফলন হবে। তো তারপরে আমরা কি করব? তো তারপরে আমরা ব্যবহার করব ফ্লোরা। তো ফ্লোরা ব্যবহার করব গাছের 20 দিন বয়স যখন অতিক্রম করবে, 20 দিনের পর থেকে 3 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। সর্বোচ্চ 15 থেকে 20 দিন পর পর, এটা গাছ যতদিন শেষ না হয়েছে এতদিন পর পর স্প্রে করব। তবে ফ্লোরার সাথে যদি আমরা টাইকোজেব স্প্রে করি তাহলে কিন্তু লাউ খেতে পচন আসবে না। তাহলে ফ্লোরার সাথে আমরা টাইকোজেব স্প্রে করতে পারি। তাহলে আমরা এইভাবে লাউয়ের ফলন বৃদ্ধি করতে পারি। আর আনুষঙ্গিক যে কাজগুলো, যেমন মাছি পোকা দমনের জন্য ইমিটাফ 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে লাউ খেতে স্প্রে করবেন এবং লাউ ক্ষেতের পচন দমনের জন্য লাউয়ের ফল পচা যদি স্বাভাবিক থাকে সেটা দমন করার জন্য ম্যানসার 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু লাউ ক্ষেতের এরকম বাম্পার ফলন হবে। তবে হরমোন জাতীয় বুস্টার 1-2 যখন ব্যবহার করবেন, এর সাথে কোনো প্রকারের ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআর বা চিলেটের জিঙ্ক কোনো কিছু স্প্রে করবেন না। তবে ফ্লোরা যখন ব্যবহার করবেন, ফ্লোরা ব্যবহার করার সাথে কিন্তু অবশ্যই আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যদি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে কিন্তু আপনার লাউ ক্ষেত সুস্থ স্বাভাবিক থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে যে পদ্ধতিগুলো আমি শেয়ার করলাম, বুস্টার 1-2 এবং ফ্লোরা যেভাবে স্প্রে করবেন, আপনারা যদি এইভাবে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার লাউ ক্ষেতের এরকম বাম্পার ফলন হতে পারে। আর আপনি আপনার লাউয়ের জমিতে যেভাবে কার্যক্রম করেন, যেমন সময় মতো আপনি লাউয়ের জমিতে নিড়ানি দিচ্ছেন, সময় মতো আপনার জমিতে সুষম সার ব্যবহার করতেছেন, সময় মতো শিডিউল স্প্রে করতেছেন, এগুলো কিন্তু অব্যাহত রাখতে হবে। যদি সুষম সার ব্যবহার এবং শিডিউল স্প্রে এগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে এগুলো ঠিকঠাক করার পরে কিন্তু আপনাকে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। আপনি যদি সুষম সার ব্যবহার না করেন, আপনি যদি শিডিউল স্প্রে না করেন, তাহলে কিন্তু লাউয়ের বাম্পার ফলন হবে না। তো স্বাভাবিক যে কার্যক্রম সেগুলো কিন্তু আমাদেরকে অব্যাহত রাখতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।